হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি দুরকমভাবে ডিম রান্না একসাথেই করব। তো আজ আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি, সেটাকে ভালো করে ভেজে নিলাম। আর 3টে ডিম অমলেট করে নেব। এভাবে ডিম ফাটিয়ে তাতে আমি অল্প পরিমাণ পেঁয়াজ আর অল্প পরিমাণ লবণ দিয়ে এভাবে পাটিসাপটা পিঠের মতন ভালোভাবে ভেজে নেব। এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি ভেজে নেব। তো যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করবে ফুল ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে। তো দেখো পরপর আমার 3টে ডিম অমলেট করা হয়ে গেল। তো এরপরে আমি ওই ডিমের সাথে সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেটা ডিমের সাথে সেদ্ধ করে রেখেছিলাম আলু, সে আলুটা এভাবে আমি ভেজে নেব হলুদ লবণ দিয়ে। এভাবে লাল লাল করে ছাঁকা তেলে আমি ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবারে আমি আলুগুলো তুলে নেব। এরপরে ওই তেলে আমি দিয়ে দেব আদা রসুন পেঁয়াজের পেস্ট। তারপরে ওটা পেস্টটা ভাজা ভাজা হয়ে আসলে এরপরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। তোমরা চাইলে টমেটোর পেস্ট দিতে পারো। এরপরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব জিরের গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে এবারে আমি জল দিয়ে দেব পরিমাণ মতন। তারপরে আমি ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে দেবো ওই ঝোলে। তরকারি ফুটে এসেছে, এবারে আমি ভেজে রাখা ডিমগুলো একে একে সবটা সাজিয়ে দেব এভাবে। দেখো তরকারিটা ফুটে ফুটে অনেকটা গাঢ় হয়ে গেছে। তো এরপরে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম স্বাদ মতন, আর তারপরে দিয়ে দেব পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো খুব সামান্য পরিমাণ, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। হয়ে গেছে তো আমার তরকারি রেডি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।